বাগবাসা বিধানসভার 48 নং বুথ এলাকায় ভারতীয় জনতা পার্টির একটি যোগদান সভা অনুষ্ঠিত হয়। 18ই এপ্রিল বৃহস্পতিবার বিকাল আনুমানিক 5টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার 55 বাগবাসা বিধানসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির বাগবাসা মন্ডলের 48 নং বুথের হিন্দুস্তানি পাড়া এলাকায় এই যোগদান সভাটি অনুষ্ঠিত হয়, যেখানে এই যোগদান সভায় 10 পরিবারের 31 জন ভোটার সিপিআইএম দল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে, যেখানে নবাগতদের ভারতীয় জনতা পার্টির দলীয় পতাকা দিয়ে তাদের ভারতীয় জনতা পার্টিতে বরণ করে নেন বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল দেবনাথ। এছাড়াও এই যোগদান সভায় উপস্থিত ছিলেন বাগবাসা মণ্ডলের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ নাথ কনক সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা এবং বাগবাসা মণ্ডলের 48 নং বুথের বুথ সভাপতি, সম্পাদক সহ অন্যান্য কার্যকর্তারা।